থাইরয়েড হলো গলার একটি ছোট কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ গ্রন্থি, যা আপনার শরীরের শক্তি, ওজন আর হরমোন নিয়ন্ত্রণ করে। কিন্তু আপনি জানেন কি, এই থাইরয়েডের মধ্যেই চুপচাপ পাথরের মতো ক্যালসিফিকেশন বা নডিউল তৈরি হতে পারে। অনেক সময় কোনো ব্যথা ছাড়াই এগুলো ধীরে ধীরে বড় হয় এবং হঠাৎ বিপজ্জনক রূপ নেয়। কিছু ক্যালসিফিকেশন আবার থাইরয়েড ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। তাহলে বুঝবেন কিভাবে কখন পরীক্ষা দরকার আর কখন ভয় পাওয়ার কিছুই নেই? Thyroid calcification বা নডিউল সম্পর্কে সব গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। থাইরয়েড গ্রন্থিতে ছোট ছোট ক্যালসিয়ামের জমাট অংশকে ক্যালসিফিকেশন বলা হয়। এটি সাধারণত নডিউল বা প্রদাহের কারণে হয়। থাইরয়েডে কোষের অস্বাভাবিক বৃদ্ধি বা তরল জমে নডিউল তৈরি হতে পারে, যা সময়ের সাথে শক্ত অংশে পরিণত হয়। অধিকাংশ থাইরয়েড নডিউলে ব্যথা হয় না, তবে প্রদাহ বা দ্রুত বৃদ্ধি পেলে গলায় চাপ অনুভূত হতে পারে। আয়োডিনের ঘাটতি, দীর্ঘস্থায়ী থাইরয়েডাইটিস, নডিউল, বয়সজনিত পরিবর্তন এবং হরমোনের অসামঞ্জস্য থাইরয়েড ক্যালসিফিকেশনের প্রধান কারণ। শরীরে আয়োডিন কম থাকলে থাইরয়েড হরমোন তৈরি ব্যাহত হয় এবং নডিউল গঠনের ঝুঁকি বাড়ে। হাইপোথাইরয়েডিজমে থাইরয়েড গ্রন্থি বড় হতে পারে, ফলে নডিউল বা ক্যালসিফিকেশন তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। থাইরয়েডে প্রদাহ হলে কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং সেই জায়গায় শক্ত ক্যালসিফিকেশন তৈরি হতে পারে। পরিবারে Thyroid nodule বা ক্যান্সারের ইতিহাস থাকলে এই সমস্যার ঝুঁকি তুলনামূলক বেশি থাকে। শৈশবে মাথা বা ঘাড়ে রেডিয়েশন নিলে ভবিষ্যতে Thyroid nodule ও ক্যালসিফিকেশনের ঝুঁকি বেড়ে যায়। খাবারে আয়োডিন, জিঙ্ক ও সেলেনিয়ামের ঘাটতি থাইরয়েড গ্রন্থিকে দুর্বল করে ফেলে। গলগণ্ড হলে পুরো থাইরয়েড গ্রন্থি ফুলে যায় এবং ভেতরে শক্ত অংশ বা নডিউল দেখা দিতে পারে। থাইরয়েডে মাইক্রো ক্যালসিফিকেশন অনেক সময় ক্যান্সারের সম্ভাব্য লক্ষণ হতে পারে। নিয়মিত আয়োডিনযুক্ত লবণ খেলে Thyroid nodule হওয়ার ঝুঁকি অনেকটাই কমে। সেলেনিয়াম থাইরয়েড হরমোনকে সক্রিয় করে এবং গ্রন্থিকে ক্ষতি থেকে সুরক্ষা দেয়। Thyroid calcification শনাক্তের সবচেয়ে নির্ভরযোগ্য পরীক্ষা হলো আলট্রাসোনোগ্রাম।
কোনো নডিউল সন্দেহজনক হলে এফএনএসি পরীক্ষার মাধ্যমে কোষ সংগ্রহ করে পরীক্ষা করা হয়। টিএসএইচ, টি থ্রি এবং টি ফোর হরমোন পরীক্ষা করে থাইরয়েড নডিউলের কার্যকারিতা বোঝা যায়। বেশিরভাগ থাইরয়েড নডিউল নিরীহ হয় এবং শুধু নিয়মিত পর্যবেক্ষণেই যথেষ্ট। থাইরয়েড হরমোন কম থাকলে লেভোথাইরক্সিন ওষুধ দিয়ে নডিউল নিয়ন্ত্রণ করা হয়। নডিউল খুব বড় হলে, ক্যান্সারের সন্দেহ থাকলে, দ্রুত বৃদ্ধি পেলে বা শ্বাস নিতে কষ্ট হলে সার্জারির প্রয়োজন হয়। বন্ধুরা, আজকের কুইজ প্রশ্নটি হচ্ছে থাইরয়েড গ্রন্থি শরীরের কোথায় অবস্থান করে? অপশনগুলো হচ্ছে বুকের মাঝখানে, পেটের ভেতরে, গলার সামনের দিকে নাকি মাথার পেছনে। কুইজের সঠিক উত্তরটি তোমরা কমেন্টে জানিয়ে দাও আর পরবর্তী ভিডিও দেখে যাচাই করে নাও তোমাদের উত্তর সঠিক কিনা। তোমাদের গত কুইজের প্রশ্নটি ছিল, নিচের কোনটি পিত্তথলিতে পাথর প্রতিরোধে সাহায্য করে? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, শাকসবজি ও ফাইবারযুক্ত খাবার। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে নতুন কোনো টপিকে পরবর্তী ভিডিওতে।